প্রেম হয় না বলে কেউ টেনশন করিও না, কবি বলেছে যদি থাকে নসিবে বাচ্চার মা সুদা আসিবে।
আচ্ছা।
বন্ধু, বাড়িতে বসে থেকে টাকা ইনকাম করতে চাইস?
হ্যাঁ।
তাহলে বাড়ি বেঁচে দে।
শালা যারা বড় লোক করতে আসে না ফকির করতে আসে। শালা শালা, শালা, শালা। ওলে পিছনে উঠ।
ওই তুই পিছে বসবে, আজ আমি গাড়ি চালাবো।
তোর গাড়ি চালিয়ে দে, আমি মরবো নাকি রে? তো মরে আমি গাড়ি চালিয়ে দেবো না তোকে আমি।
দিবি না তো? বন্ধুদের প্রতি তোর এটাই বিশ্বাস? যা, আজ থেকে তোর বন্ধুদের সাথে ব্রেকআপ। হুম শালা যা গান মারা দেখা, দিবি না তো জায়গা।
সুধীর ভাইকে দেখেন যে মুখ তুমি ভালো যেদিনই আল্লাহ বাঁচিয়ে দে।
আচ্ছা।
গাইজ, আমরা দুইজন আছি না, দুইজন থাকলেই টেন মিলিয়ন, টেন মিলিয়ন।
আচ্ছা।
যার বাইরে কি ভাই এটা উ রইলে যার একবারই যায় রে বে, একবারই কি করবি আর, একবারই যায় রে, এরা গাড়ি মে ফাটি ফেলে দেবে।
কি যে কার তোরি?
লে উ যায় রে, একবার যায় রে, থাম ওকে এখনই মোবাইল করছি। হ্যালো, আবে তুই হের ভাইকে মারেছিস না? তোকে ধরতে পারলে তুই গাড়ি মেরে ফাটি ফেলে দেবো, তুই মারলি কিনা বে? শালা তুই তো কঠিন যে রে। হ্যাঁ হ্যাঁ, কই তুই এখনই আয়, তোকে আয় আয় আছে কোন আছে কোন কোন আছে ওই? ও ভাগ্যিস ফোনটা ধরিসনি।
একটা কথা জানেন, আমরা ছেলেরা মেয়ে মানুষকে খুশি করার জন্য কত কিছু না করি, আর আমরা ছেলেরা ছোট বাচ্চারা মেয়ে মানুষ দেখলেই খুশি। এ লাল বোরকা পরা কি সুন্দর মেয়ে রে, যে পটাকে।
আচ্ছা।
ভাই আপনারা কি জানেন শীতকালে ঠান্ডা লাগছে কিনা? কারণ আপনি বিয়ে করেননি, তাই তাড়াতাড়ি বিয়ে করলেন কিন্তু তাহলে গরম লাগবে।
আচ্ছা।
একটা কথা সবসময় মনে রাখবে, এই আমের গাছগুলো আছে না, যতই চাষ করো আপেলের দেখা পাবে না। আর এরকম টিপস নিতে আমাকে ফলো করো, লাইক করো, লাইক। আপনারা কি জানেন আপনার বিয়ে কেন হয় না? কারণ আপনার বাপ আপনার বিয়ে দেয় না। কি বিরিয়ানি? হ্যাঁ খাবো।
কি ব্যাপার ভাই, এত দুঃখিত কেন?
কেন আর দুঃখের কথা কইলে দুঃখটা কমে যাবে নাকি?
বন্ধু হিসেবে যতখানি কমাইতে পারি।
ঠিকই নাকি?
একবার কয়া তো দেখ।
আর কইস না, পাঁচশো টাকা দরকার ছিল।
ও গেরেলে।
কেন আর কুকালিরা ভাই?
ও পাঁচশো টাকা তো মেলা হয়েছে, এগারোশো টাকা হইলে তাও হয়তো।
ওই একাশো টাকা দে।
আচ্ছা দিচ্ছি, থাম। কবে টাকা কবে? দে দে, এটাই ছিল লে।